শ্রাবন মাসে সবুজ রঙের কাঁচের চুড়ি পরার চল রয়েছে। বিবাহিত হন বা অবিবাহিত, উভয় মহিলারাই এই চুড়ি পরতে পারেন। কথিত রয়েছে, শ্রাবণ মাসে সবুজ কাঁচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাঁচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেই সকল নিয়ম মেনে না পরলে কোনো লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন প্রভৃতি নানা বিষয়ের উপর ফল পাওয়ার ব্যাপারটা নির্ভর করছে। জেনে নিন সঠিক নিয়ম কোনগুলি। শুক্রবার এবং রবিবার দিনগুলি কাঁচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ কাঁচের চুড়ি পরার ইচ্ছা হয়, তাহলে এই দুটি দিনকেই বেছে নিন। চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবারে কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলা কাঁচের চুড়ি কেনা বা পরা যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনতে ও পরতে হবে। এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। নতুন চুড়ি কেনার পর মাতা পার্বতীর পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপর পরতে হবে। এতে বিবাহিত জীবন সুখের হবে। নজর রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায়, তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।